উনি গ্রেপ্তার হয়েছেন কেন উনি নিজেই জানেন না। এনআইডি সূত্র ধরে গ্রেপ্তার করা হয়েছে তাকে। দেখা যাক কি হয়।
আপনি নিশ্চয়ই চাকরি করেন? আচ্ছা, আপনার এনআইডি কার্ড দিয়ে কতগুলো সিম উঠানো আছে এটা কি আপনি জানেন?
না, আমার জানা নেই।
Thank you. কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। ছোট্ট একটা প্রশ্ন করি।
হ্যাঁ ভাই বলেন।
আপনার তো একটা এনআইডি কার্ড আছে।
হ্যাঁ,
এই এনআইডি কার্ড দিয়ে কতটা মোবাইল সিম সিম উঠানো আছে বলো তো একটু?
পাঁচের থেকে ছয়টা।
পাঁচের থেকে ছয়টা।
হুম, আমি কনফার্ম।
কনফার্ম আপনি? আপনি কতদিন আগে চেক করছেন?
ধরেন আপনি হলো চেক করি নাই, কিন্তু পাঁচ ছয়টা আছে আমার নামে সিম।
চেক করেন নাই, কিন্তু চেক করে দেখা উচিত যে আপনার নামে আসলে কটা চেক সিম আছে, কিন্তু আপনি চেক করেন নাই।
হ্যাঁ, চেক করি নাই।
Thank you, ভালো থাকবেন। ছোট্ট একটা প্রশ্ন করি ভাই, আপনার তো এনআইডি কার্ড আছে, এই এনআইডি কার্ড দিয়ে কতটা সিম উঠানো আছে
অবশ্যই। জি। এক্স্যাক্টলি আমার জানা নাই।
জানা নেই? আপনি জানেন না আপনার সিম দিয়ে আপনার এনআইডি দিয়ে কতটা সিম উঠানো,
আহ, দুইটা কিংবা তিনটা এরকম হবে, চেক করে দেখা।
কিন্তু চেক করে দেখেন নাই। Thank you, ভালো থাকবেন। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
ছোট্ট একটা প্রশ্ন করি। হ্যাঁ আলহামদুলিল্লাহ। ছোট্ট একটা প্রশ্ন করি, আপনার যে একটা অবশ্যই অবশ্যই একটা এনআইডি কার্ড আছে, এই এনআইডি কার্ড দিয়ে কতগুলো সিম উঠানো আছে জানেন?
জি করেন। জি আছে। হ্যাঁ, এটা আমি জানি। এই বিষয়ে আমি একটু আগে থেকে সচেতন ছিলাম। এ, আমি আহ, তিনটা সিম ওঠানো আছে আমার এই এনআইডি কার্ড।
তিনটা সিম উঠানো। আপনি কি গত এক সপ্তাহে চেক দিয়েছেন?
চেক দিই নাই, কিন্তু আমি চেক দেওয়া হয়।
আচ্ছা ঠিক আছে, thank you. ভালো আছেন? ছোট্ট একটা প্রশ্ন করবো আপনাকে। হ্যাঁ, আপনার তো নির্দিষ্ট একটা এনআইডি কার্ড আছে, আছে না?
অবশ্যই। হ্যাঁ আছে।
এই এনআইডি কার্ড দিয়ে কতটা সিম উঠানো আছে আপনি কি জানেন?
না, সঠিক জানা নাই।
জানা নাই। ঠিক আছে, thank you. আপনাকে একটা প্রশ্ন করি, আপনার তো এনআইডি কার্ড আছে,
বলেন।
অবশ্যই।
এই এনআইডি কার্ড দিয়ে কতগুলো সিম উঠানো আছে?
আমার জানার মতো আমার দুইটা সিম উঠানো আছে।
আর আপনার জানার মধ্যে দুইটা সিম উঠানো আছে, কিন্তু আপনি চেক করে দেখেছেন কত কতদিন আগে চেক করছেন যে কয়টা সিম আছে?
আমার। না, আমি চেক করি।
চেক করে দেখেন কতদিন আগে চেক করছেন?
তা মোটামুটি চার পাঁচ বছর।
চার পাঁচ বছর আগে চেক করে দেখছেন দুইটা আছে, কিন্তু এর মাঝখানে চেক করেন নাই।
জি না।
আচ্ছা ঠিক আছে, thank you. আপনার এনআইডি কার্ড দিয়ে কতটা সিম উঠানো আছে আপনি জানেন না, হয়তো আপনি জানেন, কিন্তু এই আপনার এনআইডি কার্ড দিয়ে আরো অন্য কেউ সিম উঠাইতে পারে কিনা সেটা আপনি জানেন, চেক করে দেখেন। এখন পাঁচ সাত জনের সাথে কথা বললাম, কেউ জানে না, জানা উচিত। একটা অপরাধী চক্র প্রতিনিয়ত আপনার এনআইডি কার্ড দিয়ে আমার এনআইডি কার্ড দিয়ে তারা অবৈধভাবে একটা অসাধু চক্রের মাধ্যমে তারা সিম কার্ড নিচ্ছে। এই সিম দিয়ে তারা বিভিন্নভাবে অপরাধ করে যাচ্ছে, ছয় লাখ হয়ে গেছে অপরাধ। আপনি তো চেক করবেন আপনার এনআইডি কার্ড দিয়ে কতটা সিম ওঠানো আছে, প্রত্যেক সপ্তাহে আপনি চেক করবেন, প্রত্যেক সপ্তাহে চেক করবেন, এটা আপনার দায়িত্ব। নাহলে কিন্তু আপনার সিম কার্ডটা দিয়ে অজান্তে, আপনার অজান্তে আরেকজন একটা অপকার অপকর্ম করতে পারে সিম কার্ড দিয়ে। অবশ্যই আপনার এনআইডি কার্ডে কয়টা সিম আছে আপনি চেক করে দেখবেন। আপনি তো করবেনই, কিভাবে করবেন সেটা আমি বলে দিচ্ছি, এর আগে একাধিক বলছি, আবার বলবো কিভাবে চেক করবেন আপনি। এবং আপনি যে করবেন শুধু আপনি না, আপনার বাড়ির পাশে যদি মুরব্বী লোক থাকে, আপনার দাদা থাকে, আপনার বাড়িতে যদি আপনার দাদা দাদি থাকে, অসুস্থ বাবা মা থাকে, তার সিম, তার এনআইডিতে কতটা সিম ওঠা জানো সেটাও চেক করবেন আপনি। আপনার বাড়ির পাশে একজন বয়স্ক মহিলা আছে, ভিক্ষা করে খায়, তা আপনার দায়িত্ব নিয়ে আপনি কাজটা করে দেবেন। তার কারণ তার এনআইডি দিয়ে একটা প্রতারক চক্র কাজ করে যাচ্ছে, মানে অবাধে কাজ করে যাচ্ছে। তার এনআইডি এনআইডি দিয়ে সিম উঠাইছে, সেই সিম দিয়ে তারা বিভিন্ন ধরনের অপকর্ম করতেছে। এই দায়িত্ব যদি আপনি দায়িত্ববান লোক হন তাহলে আমার মনে হয় আপনি একটু কাজটা করে দিবেন। একদম সহজ কাজ। কিভাবে? যার এনআইডি দিয়ে চেক করবেন তার এনআইডি আপনার হাতে নেবেন, অথবা এনআইডির দরকার নেই, তার এনআইডিতে লাস্টে চারটে সংখ্যা, এই চারটে সংখ্যা আপনি নিয়ে নেবেন। নেওয়ার পর তার মোবাইল দিয়ে আপনি চেক করে দেখবেন star one six double zero one hash, star one six double zero one hash, এইটা দিয়ে আপনি ডায়াল করবেন। ডায়াল করার সাথে সাথে আপনার চারটে সংখ্যা চাবে, এনআইডি কার্ডে চারটে সংখ্যা চাবে। এই চারটে সংখ্যা আপনি ওখানে বসিয়ে দিবেন। বসিয়ে দিয়ে আপনি সেন্ড করবেন, দেখবেন যে কয়েক সেকেন্ডের মধ্যে একটা মেসেজ চলে আসবে। এই মেসেজ যে লেখা থাকবে এই এনআইডি দিয়ে কতগুলো সিম উঠানো আছে, এই সিমগুলো সিম নাম্বারগুলো পুরোটা দেখা যাবে না, প্রথম চারটে সংখ্যা দেখা যাবে, শেষের তিনটে সংখ্যা দেখা যাবে। আপনার যে সিম নাম্বার, এর শেষের তিনটে সংখ্যা কিন্তু আপনি দেখলেই বুঝবেন যে এটা আমার। হয়তো আপনি আপনি হয়তো ব্যবহার করেন না, আপনার মা ব্যবহার করে, আপনার স্ত্রী ব্যবহার করে, অথবা আপনার ছেলে ব্যবহার করে, কিন্তু আপনি চিনবেন। কিন্তু যেটা আপনি চেনেন না সেই সিমটা আপনাকে অতি দ্রুত এটা ফেলিয়ে দিতে হবে, এটা বন্ধ করে দিতে হবে। কিভাবে বন্ধ করবেন? আপনার বাড়ির পাশে যদি গ্রামীণ সিম হয়, বাড়ির পাশে যদি গ্রামের কাস্টমার কেয়ার আছে সেখানে যাবেন। বাংলা লিঙ্ক হলে বাংলা লিঙ্কের কাস্টমার কেয়ারে যাবেন, রবি হলে রবির কাস্টমার কেয়ারে যাবেন। সেখানে গিয়ে বলবেন যে ভাই এই সিমটা আমার না, এই সিমটা একটু বন্ধ করে দেন, তখন তারা এটা বন্ধ করে দেবে। যদি না করেন সেক্ষেত্রে ওই যে সিমটা, ওই সিম নাম্বারটা দিয়ে সে মানুষকে হুমকি দিচ্ছে, মানুষের কাছে প্রতারণা করে টাকা নিচ্ছে, বিভিন্ন ধরনের অপকর্ম করতেছে। সঙ্গত কারণে কিন্তু এনআইডি সূত্র ধরে আপনি কিন্তু পুলিশের কাছে ধরা খেয়ে যাবেন, পুলিশ আপনাকে গ্রেপ্তার করতে পারে। এই কারণে আপনার আমার দায়িত্ব শুধু আপনার সিমটা আপনার এনআইডি চেক করবেন এরকম না, আপনার বাড়ির আশেপাশে যারা অসহায় মানুষ আছে, গরিব মানুষ আছে, তারা কখনোই বোঝে না, অনেক শিক্ষিত মানুষ আছে, অনেক জ্ঞানী মানুষ আছে, অনেক সচেতন মানুষ আছে, তারাও কিন্তু তার এনআইডি চেক করে না যে আমার এনআইডি কতটা সিম আছে চেক করে না। প্রত্যেকটা লোকের উচিত প্রত্যেকটা লোকের উচিত যার যার এনআইডি কার্ড দিয়ে কয়টা সিম ওঠানো আছে এটা চেক করা, প্রত্যেক সপ্তাহে অথবা প্রত্যেক মাসে একবার অন্তত হলেও চেক করা উচিত। আর একটা বিষয়, আপনি আপনারটা চেক করবেন, ভালো কথা। আপনার কাছে অনুরোধ থাকবে, আপনার বাড়ির আশেপাশে যদি অসহায় লোক থাকে, গরিব মানুষ থাকে, অশিক্ষিত লোক থাকে, এই লোকগুলোর এনআইডি দিয়ে আপনি একটু চেক করে দেবেন, তাহলে ওই লোকটা আপনার মাধ্যমে সে বেঁচে যাবে। তাহলে তার মাধ্যমে তার সে কিন্তু ক্ষতিগুলো একটা ক্ষতির শিকার হতে পারে, পুলিশের কাছে সে গ্রেপ্তার হতে পারে। এই কারণে আমি আপনাদের কাছে অনুরোধ করব, শুধু আপনার না, আপনার আশেপাশে যারা আছে, গরিব মানুষ যারা আছে, অসহায় আছে, তাদেরটাও আপনি চেক করে দেবেন। আশা করি বুঝতে পেরেছেন। যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।